Number one in Katwa Serampore day one. আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম একটা বাড়িতে। এখানে দেখছি আমার একটা ভাই খরগোশকে পাতা খাওয়াচ্ছে। তারপর চলে এলো আমাদের দুধওয়ালা দুধ নিতে গরুর, তো দেখতেই পাচ্ছ এখানে। তারপর আমরা খেয়ে দিয়ে একদম টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি একটা মাঠের উদ্দেশ্যে। তো এখানে এগুলো সব, এখানে কাদা জল আছে, এখানে পুরো জমি সব। ওই দেখো একটা আলুর ক্ষেত দেখা যাচ্ছে সামনেই। এই দেখো সব আলুর ক্ষেত এগুলো, এগুলো না এগুলো, হ্যাঁ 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 এগুলো এখানে সব আলুর ক্ষেত। এ দেখো আমার ভাই আলু তুলছে, ব্যস্ত এখন। বললো আজকে একটাই তুলবো, কালকে পরে দু তিনটে তুলবো। বললাম ঠিক আছে। তারপর এই দেখো এখানকার পুরো সিন সিনারি, অসাম সিন সিনারি একদম, তোমরা দেখো। এবং আমরা চান করতে থেকে আসছি, এটা টাইমটা চান করতে থেকে আসছি এখন। আজকের মতো এটুকুই, আবার দ্বিতীয় ভ্লগ নিয়ে আসছি। Much for watching this video, bye.